নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েব কুপার সম্মেলনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে কিছু সংখ্যক ছাত্রছাত্রী তার সঙ্গে যে আচরণ করেছেন তার তীব্র প্রতিবাদ জানালো এডুকেশনিস্ট ফোরাম। ফোরামের সভাপতি ওমপ্রকাশ মিশ্র, মানস সান্যাল, তপন বিশ্বাস, দেবলীনা সেন, নিমাই সাহা, দেবকুমার মুখার্জি প্রমুখ প্রাক্তন উপাচার্যদের উপস্থিতিতে কলকাতা প্রেস ক্লাবে ঘটনার তীব্র নিন্দা জানানো হয়।
এত বিপুল পরিমাণ শিক্ষক অধ্যাপকদের সামনে তারা তাদের কিছু ইতিবাচক তাদের কিছু বক্তব্য রাখতে পারতেন, তারা স্বাগত জানাতে পারতেন যাদবপুর ইউনিভার্সিটি, তাদের সুনাম হতো। কিন্তু কি হয়েছে আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন, আমরা সেটা আলোকপাত করব। আর সর্বশেষে যেটা হয়েছে সেটা আপনারা সবাই জানেন যে কিভাবে রাজ্যের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, একজন অধ্যাপক, একজন গুণী শিল্পী, যিনি এই West Bengal College University Professors অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং যিনি রাজ্যেরও মাননীয় শিক্ষামন্ত্রী, তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে, কিভাবে তার উপর আক্রমণ শানিত করা হয়েছে, কিভাবে তার গাড়িকে ভাঙচুর করা হয়েছে।